Good morning. সকাল সকাল স্নান টান করে একদম রেডি সেডি হয়ে চলে এসেছি। এই শাড়িটা নতুন বের করে পরলাম। আজকে ভেবে রেখেছিলাম শিবরাত্রির দিনে মহাদেবকে স্নান করানোর সময় এই শাড়িটা বের করে পরবো। অনেক দিন আগের তোলাই ছিল। তো যাই হোক, তো এখানে স্নান টান করে এসে পুজোর জোগাড় যন্ত্র করা শুরু করে দিয়েছি। ফল টল কাটছি আর কি। ঠাকুরের বাসন টাসন আগে মেজে রেখেছিলাম স্নান করার আগে। আর সবাইকে জানাচ্ছি মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের কেমন কাটলো শিবরাত্রি, কেমন কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো বাইরে যেতে পারিনি, মন্দিরে গিয়ে পুজো দিতে পারিনি আর অঞ্জলিও নিতে পারিনি। ঘরের মধ্যেই মহাদেব যেহেতু আছেন, ঘরের মধ্যেই মহাদেবকে স্নান করালাম পঞ্চামৃত দিয়ে, যেটা সবাই করে থাকে। তো প্রথমে নবিদটা রেডি করলাম সাবু দিয়ে, সাবু, কলা, চিনি আর দুধ দিয়ে। আর ফলটল আমার কাটা একদম কমপ্লিট। তো চলো তোমরা দেখতে থাকো।
অনুভবী তোমার শিহরণ জোনাকী সন্ধিয়াৰ সেমেকাই মন, উজাগৰী নিশা তোমাৰে আগমন, জোনাকী আকাশত উমলে মন।
এদিকে আমার মেয়েকেও স্নান টান করিয়ে দিয়েছি। ওর প্রথম পুজো, শিবরাত্রির প্রথম বছর, তো ভাবলাম ওকে দিয়েও স্নান করাবো, তাই ওকেও স্নান টান করিয়ে দিয়েছি। এখন কটা বাজে? 10:30টার মতন বাজে। তো একে একে এখন ফল টল সব কিছু গুছিয়ে নিয়েছি। এই যে এবার রেডি করব হচ্ছে পঞ্চামৃত। এখানে মধু নিয়েছি, ঘি নিলাম, আর দই, দুধ আর চিনি। এই হয়ে যাবে আমাদের পঞ্চামৃত রেডি। তারপর মহাদেবকে নামিয়ে স্নান করিয়ে নেব একে একে।
দুধ লো, এই পঞ্চামৃত হয়েছে নি? দুধ।
তিনটা হয়েছে।
দুধ লো।
অনুভবী তোমাৰ শিহৰণ জোনাকী সন্ধিয়াৰ সেমেকাই মন, উজাগৰী নিশা তোমাৰে আগমন, জোনাকী আকাশত উমলে মন।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর পুজো দেওয়ার পর আমরা প্রসাদও খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে, বলো তো কি, এটা হচ্ছে বেলের শরবত। আর <laughs> শিবরাত্রির দিনেই খাওয়া হয়, আর খাওয়া হয় না। <clears throat> তো যাই হোক, চলো আজকের মতো এখানেই টাটা বলছি। সবাই ভালো থেকো, আর আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।